হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিও পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর সাদাবাহারের পাকিস্তানি যে মাস্টার কপিগুলো, একদম খুব কাজের ফিনিশিং, যেগুলো আর কি আপনার টোটালি অনেক জায়গায় অরিজিনাল বলে বিক্রি করে আর কি। খুব মানসম্মত কোয়ালিটি সাদাবাহার কাপড়ের মধ্যে কাজের ফিনিশিংটা আপনার দেখলেই বুঝতে পারবেন কতটুকু নিখুঁত। দেখেন, এটা কিন্তু অরিজিনালি আপনার কাপড়টা পাকিস্তানি, কাজটা এখানকার যেটা মাস্টার কপি এবং মানসম্মত যে মাস্টার কপিটা, এ ক্লাস মাস্টার কপি যেটা বলে আর কি, এ ক্লাস মাস্টার কপি। এখানে চারটা ডিজাইন, এই চারটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। সরি, একই ডিজাইনের চারটা কালার, চারটা কালার দেখিয়ে দিব। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি, খুব সুন্দর আকাশি পেস্ট যেটাকে বলে, আকাশি টাইপের কালারটাই। আর কাজের ফিনিশিং আপনি একটু কাছ থেকে দেখেন, এটা হলো বডির কাজের ফিনিশিং। গলাতে এটা কিন্তু আলাদা রিপিট বসানো হবে, খুব সুন্দর হবে। আর পুরো ড্রেসটা কিন্তু বোরিং করা হবে, পুরো ড্রেসটা বোরিং করা। এটা থাকবে নিচের অংশটি, যেটা দামানের অংশ বলা হয় আর কি। খুবই অসাধারণ। শুধুমাত্র হোলসেল কাস্টমার যারা, মানে যারা হোলসেল নেবেন চার পিস, সর্বনিম্ন চার পিস, তারা আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু খুচরা দুই এক পিস দেওয়া হবে না। এগুলো কিন্তু দুই হাজার যে ছাব্বিশ সালের ঈদ কালেকশন যেগুলো আর কি, যেহেতু আমরা এগুলো হোলসেল করি, এগুলো কালেকশনগুলো আমাদের আগে চলে আসে। সেমিস্টার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে সেমিস্টার, আর পিছনটা হবে এক কালার। সালোয়ারটা দেখাতে তো ভাইয়া, সালোয়ারটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা কালার খুলে দেখিয়ে দিব। এ হলো সালোয়ার অংশটি, সালোয়ার কাপড় হলো স্যান্টন কাপড়। এখন দেখাবো দোপাট্টাটি। শুধুমাত্র হোলসেলে যারা নেবেন, মানে ব্যবসার জন্য, তারা এগুলো নিতে পারবেন। এক পিস দুই পিস দেওয়া হয় না, সর্বনিম্ন কিন্তু আপনার চার পিস। কাজের ফিনিশিংটা আপনারা দেখেন কতটা নিখুঁত, পুরো ওড়নাটাই কিন্তু বোরিং করা আছে, জমট বাঁধা সুতার কাজ, খুব নাইস। চলে গেল এক ফার্স্ট একটি কালার, চারটা কালার থেকে একটি কালার চলে গেল। চারটা কালার আপনাদেরকে দেখাবো। নাইস কালার, মানে একটু সঠিক করে কালারটা দেখাচ্ছি। এটা হলো আপনার ড্রাগন কালার। কালারটা যদিও ক্যামেরাতে সঠিকটি আসতেছে না, অরিজিনাল কালার হলো ড্রাগন কালার। খুব নাইস একটি কালার, কিন্তু আপনার বাস্তব কালারটা খুব সুন্দর। ওড়নাটা সালাডটি দেখা যাবে। আর আরেকটি কথা বলি, মূলত আসলে ভিডিও করার কারণ এগুলো কিন্তু আপনাদেরকে মানে অনলাইনে মূল টার্গেট না আমাদের, যে অনলাইনে সেল করা। আমাদের মূল টার্গেট হলো শোরুমে আপনারা আসবেন, অনেক প্রোডাক্ট দেখবেন, আমাদের
অনেক প্রোডাক্ট দেখবেন। এই যে ওড়নাটা খুব নাইস। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ভিডিও শেষে দোকান অ্যাড্রেসটি দিয়ে দিব, চাইলে দোকান এসে দেখতে পারেন। এ হলো আরেকটি কালার, পিঙ্ক কালার, খুব সুন্দর, খুব নাইস। এটা হলো নিচের অংশটি, এ হলো ফুল বডিটি।
দেখেন কাজের ফিনিশিংটি কতটা নিখুঁত, খুব সুন্দর। সাইডে কিন্তু হাতাটি ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট দিয়ে ইচ্ছা তৈরি করতে পারবেন। আর মূল্যটি আপনাদেরকে বলে দেই, মূল্যটি থাকবে মাত্র আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা। তবে আবার বলি, এটি শুধুমাত্র যারা হোলসেল নেবেন চার পিস, সর্বনিম্ন চার পিস তারা নিতে পারবেন। আর এছাড়া এই টাইপের ড্রেস যদি আরও ডিজাইন নিতে চান, আরও দেখতে চান, আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুমে আসবেন। চলে গেলো তিনটা কালার, এই ভিডিও সর্বশেষ যে কালার, সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, খুব নাইস। দেখেন রিপিট বসানো, এগুলো কিন্তু অনেকগুলো আঠা দিয়ে বসালে চলে যায়, এগুলো একদম ফিক্সড করা। কাজের ফিনিশিংটা আপনারা দেখেন, কাজের ফিনিশিংটি দেখলে আপনারা বুঝতে পারবেন। অরিজিনাল যেগুলো master copy, A class, A class master কপিগুলো, এগুলো খুব নাইস। সাইডে হাতাটি, মূল্যটি আঠারোশো পঞ্চাশ, সর্বনিম্ন চার পিস। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। কেউ আসতে চাইলে আমাদের দোকানে অ্যাড্রেসে দোকানে চলে আসবেন। আর এই ধরনের কাপড়ে, মানে এই ধরনের কাপড়ে অগণিত ডিজাইন আমাদের হাতে আছে। যেহেতু এগুলো দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, যেহেতু আমরা এগুলো হোলসেল করি, আমাদের কালেকশনগুলো কিন্তু আগে আনতে হয়। অনেকের হয়তো বলতে পারে যে ভাই তাদের আপনি ঈদ কালেকশন দেখাচ্ছেন, কারণ এগুলো তো আমরা হোলসেল করি, এগুলো তো আমরা সিঙ্গেল সেল করি না। যারা নিয়ে সেল করবে তারা আমাদের থেকে কেনে, তারা প্রতিষ্ঠানে নিবে, নেওয়ার পরে সেটা আপনাদের সেল করবে। এই যে এগুলো অগণিত ডিজাইন। আপনারা দোকানে আসবেন, দোকানে আসবেন, দেখবেন। তারপর আমরা এখন নিয়মিত প্রতিদিন আপনাদের দুইটা একটা ডিজাইন ভিডিও দিব, ডিজাইন দেখানোর জন্য, বোঝানোর জন্য। সকলে আপনারা ভিডিওটি শেষ করেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই আমাদের দোকানের অ্যাড্রেস আটশো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলায় দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান, দোকান নাম লেখে বিজনেস সেন্টার। এই নাম্বারটি আপনি দেখেন স্ক্রিন শো করতেছেন, নাম্বারটা zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।